Hello guys, welcome back to my channel 3 times eatings. আজকের রান্নার আমার রেসিপি হচ্ছে পটল পনির। তোমরা দেখে নাও তার জন্য কি কি লাগছে। প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করতে দিই, তার মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা, আমি মাঝে মাঝে ভুলে যাই এগুলো, তেজপাতা ফোড়ন দেওয়া হলো। ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করার পর সমস্ত রকম মশলা প্লেটে দেখতেই পাচ্ছ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য পরিমাণ চিনি, নুন, এই যে এখন নুন অ্যাড করবো। সমস্ত কিছু অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর যখন মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে তখন তার মধ্যে আমি এক বাটি টমেটো পিউরিফাই অ্যাড করবো। টমেটো পিউরিফাই অ্যাড করার পর সেটাকে ভালো করে মেল্ট করে নেবো, যাতে ভালো করে মশলার সাথে মেল্ট হয়ে যায়। মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করবো ভেজে রাখা সেদ্ধ আলু। ভেজে রাখা আলু অ্যাড করার পর আলুগুলোর সাথে ভালো করে মশলাটা মেল্ট করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আলুগুলোর সাথে মশলাটা মেল্ট হচ্ছে, মানে মশলাগুলো ঢুকছে, ততক্ষণ মেল্ট করার পর পটল দিয়ে দিতে হবে। ভেজে রাখা পটল দেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে তারপর নাড়াচাড়া করে এই যে ফুটতে যখন শুরু করবে, ফুটতে শুরু করার পর ভেজে রাখা পনির, যে পনিরের টুকরো ছিল 200 গ্রাম মতো পনির নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিক্স করার পর এই যে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে ঠিক নামানোর 5 মিনিট আগে। তারপরে একটু ছড়িয়ে দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করতে হবে, মশলাটা যাতে ভালো করে সব কিছুর সাথে মেল্ট হয়, তাই জন্য ভালো করে একবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখব ফুটে উঠেছে, ফুটে ওঠার পর এই যে আমি নামিয়ে সার্ভ করে নিলাম। আজকে আর অন্য কিছুতে পাত্রে রাখিনি, কড়াইতেই রেখেছি। এই দেখে নাও আমাদের পটল পনির তৈরি। এটাও তুমি রুটি, ভাত, লুচি যে কোনো কিছুর সাথে খেয়ে ট্রাই করে দেখতে পারো।